ঝিনাইদহের মহেশপুরে চাষ হচ্ছে বিদেশি আনার ফল। গাছ লাগানোর 2 বছর পর থেকে ফলে ফলে ভরে গেছে গোটা বাগান। এক একটি গাছে থোকায় থোকায় ফল ধরেছে 30 থেকে 80টি ফল। স্থানীয় বাজারে চাহিদা ভালো থাকায় লাভের মুখ দেখছে কৃষি উদ্যোক্তা আবদুল্লাহ। বাগানটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে এখানে। ঝিনাইদহ থেকে বশির আহমেদের পাঠানো রিপোর্ট। গাছে গাছে লাল সবুজের মেলা, যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা রঙিন তুলির আঁচড়। শাখায় ঝুলে আছে থোকায় থোকায় আনার। লালচে সবুজ ফলগুলো রোদে ঝলমল করছে যেন ছোট ছোট রত্নখণ্ড। দূর থেকে তাকালে মনে হয় এ যেন প্রকৃতির সাজঘরে সাজানো গহনার থালা। দূর থেকে দেখলে মনে হতে পারে কাশ্মীর বা নেপালের কোনো বাগান, অথচ এটি বাংলাদেশেরই এক সবুজ গ্রাম। ঝিনাইদহের মহেশপুর উপজেলার যুগিহুদা গ্রামে গড়ে উঠেছে সেই রঙিন আনারের বাগান। গল্পের শুরুটা 2021 সালে। ইউটিউবে ভিডিও দেখে পার্শ্ববর্তী জেলা থেকে ইন্ডিয়ান ভাগোয়া জাতের 91টি চারা নিয়ে এক বিঘা জমিতে রোপণ করেন ওই গ্রামের তরুণ উদ্যোক্তা সোহেল রানা আবদুল্লাহ। গাছ লাগানোর 2 বছর পর থেকে ফুল আসতে শুরু করে। বর্তমানে ফলে ফলে ভরে গেছে গোটা বাগান। এক একটি গাছে থোকায় থোকায় ফল ধরেছে 30 থেকে 80টি ফল। স্থানীয় বাজারে চাহিদা ভালো থাকায় লাভের মুখ দেখছে কৃষি উদ্যোক্তা আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাগানটির কথা ছড়িয়ে পড়লে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে এখানে।
বেদনা, এই বাগানের বেদনা খুব ভালো বেদনা, আল্লাহ রহমতে প্রায় 1 মণ 1.5 মণ করে বেদনা। বাজারের বেদনা যেরকম সেই এরকম তুলনায় বেদনা তার থেকে আরও ভালো বেদনা। এরকম বেদনা আমার জীবনে আমি কোনো জায়গায় দেখিনি।
কোটচাঁদপুর থেকে আব্দুল্লাহ ভাইয়ের বাগানে আসলাম, তো দেখলাম যে বাগানে প্রচুর পরিমাণে বেদেনা ধরেছে এবং খেতে মাশাআল্লাহ অসাধারণ সুস্বাদু। তো আমরা কিন্তু এই কোটচাঁদপুর থেকে আসছি হচ্ছে যে ভাইয়ের কাছ থেকে চারা নেওয়ার জন্য এবং কিভাবে হচ্ছে যে ব্যবস্থাপনা করতে হবে, রোপণ করতে হবে, সার্বিক দিকগুলো বিষয়গুলো জানার জন্য আসছে আর কি।
আমি আমি বাংলাদেশে অনেকগুলো চাষ দেখেছি, যেমন ড্রাগন, পেয়ারা। তো সে জায়গা থেকে বেদানা খুবই আনকমন একটা চাষ আমাদের বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাতে। তো যারা এই চাষ করতে চান অবশ্যই করতে পারেন এবং অবশ্যই প্রথমে অল্প পরিসরে শুরু করতে হবে, কেননা রিস্ক না নেওয়াটাই ভালো।
প্রথম অবস্থায় অনেকেই বিরোধিতা করলেও এখন অনেকেই ঝুঁকছেন আনার চাষে। ভবিষ্যতে বাগান বাড়ানোর পরিকল্পনা উদ্যোক্তা আবদুল্লার।
আমি বেদানা চাষ এটা শুরু করি 3 বছর আগে। তো আমি যেহেতু এখনও পড়াশুনো করতেছি, পড়াশুনোর পাশাপাশি আমি কি করব এ বিষয়ে আমরা একটু আমি চিন্তাভাবনা করলাম, করার পর আমি অনেকের শাইখ সিরাজ স্যার ওনার আমি ভিডিওগুলো দেখি, মোকাররম ভাইয়ের ভিডিওগুলো দেখেছি। তো আমরা জানি যে যেহেতু আমাদের দেশটা একটা কথা আছে যে মাছে ভাতে বাঙালি এবং হলো সুজলা সুফলা শস্য শ্যামলা। তো এই সুজলা সুফলা শস্য শ্যামলাটাকে আবার কি করে আরও বেশি সুজলা সুফলা করা যায় সেই হিসেবে আমি সিদ্ধান্ত নিই আনকমন একটা চাষ করব। তো আনকমনের ক্ষেত্রে কি করা যায়, মোকাররম ভাইয়ের ভিডিও দেখলাম, পরে দেখার পরে দেখলাম যে আমি আনার চাষ করব। তো আমি ওনার কাছে যাই। প্রথমে ৯১টা চারা আমি পরীক্ষামূলক নিয়ে আসি। আনার পরে আমি ১ বিঘা জমিতে চাষ করি। করার পরে ২ বছর মাথায় আমি কিছু ফল পাই। ফল পাওয়ার পরে আমি কিছুটা আশা পাই। প্রথমে তো যখন ২ বছর ভিতরে আমার কোনো ফল ছিল না, কি গাছ তেমন হয়নি, তো আমাকে গ্রামের লোকরা বলেছে ভেঙে ফেলার জন্য। ২ বছর পরে যখন আমি ফল পাই, পাওয়ার পর আমার একটা আশা আসে এবং মোকাররম ভাই আমাকে আশ্বাস দেয় না ফল হবে ইনশাল্লাহ, তুমি লেগে থাকো। তো মোকাররম ভাই থেকেই বিভিন্ন ট্রিটমেন্ট পরামর্শ আমি নিই।
বিদেশি ফল আনারের পরীক্ষামূলক চাষে সব ধরনের পরামর্শ দেওয়ার আশ্বাস উপজেলা কৃষি বিভাগের।
মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের কৃষক মোহাম্মদ আবদুল্লাহ চমৎকার একটি আনার বা ডালিমের বাগান করেছেন। তার বাগানের ফলগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তিনি ১ বিঘা জমির উপরে এই আবাদটি করেছেন। তো আনার বা ডালিম হচ্ছে আমাদের প্রচলিত ফসল না, অপ্রচলিত ফসল। এগুলো সাধারণত দেখা যায় যে আমরা হয়তো শখের বসে ছাদে, ড্রামে বা বসতবাড়ির আশেপাশে একটি দুটি করে লাগিয়ে থাকি, কিন্তু উনি এই ক্ষেত্রে সফল হয়েছেন।
বর্তমানে আবদুল্লার ১ বিঘা জমিতে রয়েছে ৯১টি আনার গাছ। বাজার ভালো থাকলে এ মৌসুমে ১.৫ থেকে ২ লক্ষ টাকার আনার বিক্রির আশা তার।